নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita Adak's Lifestyle থেকে আমার এই ব্লগটা। চলো দেখতে থাকো আমার সারাদিনের কর্মসূচি। আশা করছি আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, কেউ আমাকে রেখে চলে যাবেন না। তো প্রথমেই তো চা করা দিয়ে আজকে আমাদের শুরু করলাম না, চা করা দিয়ে নয়, আমি যে ভিডিওটা প্রথম দিয়ে শুরু করলাম সেটা চা করার পরের ভিডিও পড়াতে যাওয়ার সময়, তো সেটাতে আজকে ফার্স্ট শুরু করলাম। তারপরে আমি আমার যে রোজকার কর্মসূচি, আমার চা করা, আমি সেটাই করছিলাম। আবারও বলছি, আমি কিন্তু সবার জন্য চা করি না, আমি খাই আর আমার সাথে যে যে খেতে চায় যেদিনকে সেরকমভাবে করি। তো তারপরে আমি মাঠের উপর দিয়ে রোজ পড়তে যাই, আর মাঠের যেন তো যে এখন ধান নতুন পাকছে বা কাটা শুরু হয়েছে, তো দেখতে দারুণই লাগে। তো সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। তারপরেই আমি চলে গেছিলাম বাজারে। আমার ব্লগ তোমরা দেখতে দেখতে বুঝতেই পারবে যে আমি রোজকার বাজার যাই আর কী কী বাজার করি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো এই বাজারগুলোই আমি নিয়ে নিয়েছিলাম, তোমরা দেখতে থাকো, কিন্তু কেউ কিন্তু মিস করে যেও না। আর সবাইকে বলবো প্লিজ আমাকে ভালোবেসে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর ঘন্টাটায় অল করে বাজিয়ে দিয়ে যেও, যাতে আমার সব ভিডিও এলেই সবসময় তোমরা নোটিফিকেশান পেতে পারো। আমি কিন্তু মাছ সবজি প্রায় সবই কেনা শেষের পথে, আর এই মাছগুলোই নিয়ে এসেছিলাম, সেটা তোমরা দেখতেও পেয়েছো ব্লগের মধ্যে। তো ভাবলাম বাড়িতে এসে একটু ভিডিও করে নিই। তারপরে আমি খেয়ে দিয়ে কাজে চলে গেছিলাম, কাজ থেকে এসে আবারও খেয়ে নিয়েছিলাম। তো তারপরে থালাবাটি মাজতে চলে গেছিলাম। আর যেহেতু অনেকগুলো বাসন ছিল, তো মাকে বললাম যে তুমি জলগুলো তুলে নাও, কারণ কি আমাদের ঘরে জলও তুলতে হয়। তো মা কিছুটা জল ড্রামে ভর্তি করেছিল আর অন্য বালতিতে ছিল, তো আগের জলগুলোই বিভিন্ন চৌবাচ্চায় বা বাথরুম এগুলোতে দিচ্ছিলো। আর তখন আমি মাকে বললাম ঠিক আছে চলো আমি বাসনগুলো মেজে নিচ্ছি। তো সেই মতন আমি বাসন মেজে নিচ্ছিলাম। আর দেখো একটু বড় হলে তো ঘরে ঘরে এই কাজগুলো করতেই হয় প্রত্যেক মেয়েদেরই। তো আমিও আমার রোজকার কর্মসূচি তোমাদের কাছে তুলে ধরবো, আশা করবো যে তোমরা আমাকে অনেক ভালোবাসা দেবে। আর আমি কিন্তু নতুন নতুন ব্লগ বানাচ্ছি, তো আমার ভুল ত্রুটি হবেই, এটা কোনো সেটা বড় কথা নয়, একদিনে কেউ। আর তারপরে তো যেমন আমার রেগুলার কাজ থেকে কাজ করি, কিন্তু হঠাৎ হঠাৎ যে আমার কেন মাঝে মাঝে এরকম শরীর খারাপ করে আমি নিজেও জানি না। প্রচণ্ড মাথায় লাগে, মাথা ঘোরে, গাগুলোয় কিছু খেতে পারি না, মানে বিভিন্ন অনেক রকম প্রবলেম হয় আমার শরীরের মধ্যে, কেন হয় আমি জানি না। ভগবান যদি ভবিষ্যতে কোনোদিনও ভালো দিন দেয় আমাকে, আমি যদি কোনোদিনও ভালো টাকা উপার্জন করতে পারি, তো সেদিন আমি একটা নিশ্চয়ই ভালো ডাক্তার দেখাবো, কিন্তু এই মুহূর্তে আমি তো সেটা পারবো না। তো যাই হোক, এটা আমাকে সহ্য করতে হয়। তোমরা আমার ব্লগ দেখতে দেখতেই জানতে পারবে।
কিন্তু আমি এমনি ভালো হয়ে যাই, আবার এরকমও হয়। আমি জানি না এটা আমার সাথে কেন হয়। আর আমার যখন এরকম হয় জানো তো, কোনো মতেই আমার ঘুম ধরে না, আমার প্রচণ্ড অসুবিধা হয়। আমি নিজেও জানি না যে আমার মাথায় কী হয়। তো আমাকে ডাক্তার কিছু ওষুধ দিয়েছিল যেগুলো আমার সাথে সবসময় রাখতে হয়। আমার যখনই এরকম কষ্ট হয় আমাকে খেতে হয়, মানে যন্ত্রণা হয়। অবশ্যই আমার মাইগ্রেন প্রবলেম তো আছেই, এছাড়াও আমি জানি না, ঠাকুর করুক আর যেন কিছু না হয়ে থাকে বড়। তো তারপর আমি ওষুধ খেয়ে নিলাম, কিন্তু ওষুধ খাওয়ার পরও আমি আগের দিন সারা রাত ঘুমাতে পারিনি, কারণ আমি ঘুমাতে পারি না যখনই আমার এরকম হয়, ঘুম আমার চোখে আসে না। কিন্তু ঘুম আসে না তো কি হয়েছে, উটখুটে বুদ্ধির তো আর শেষ নেই আমার। তো মাঝরাতে আমার যখন ঘুম আসছিল না, শুয়ে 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 বোরিং লাগছিল, ফোন ঘেটে ঘেটে বিরক্তি লাগছিল, ভালো লাগছিল না। তো তখন আমার মনে হলো ঘরটা একটু ঠিক করি। আর ঘর ঠিক করতে গিয়ে দেখলাম এই চিরুনিটা দেখি অনেক নোংরা পড়েছে, সারাদিন ব্যস্ততায় কাজের চাপে আর পরিষ্কার করা হয় না। তো তখন আমি সেই চিরুনিটাকে নিয়ে পরিষ্কার করতে বসলাম, আর সত্যি চিরুনিটা অনেক নোংরা হয়েছিল।
তো এই দেখো বন্ধুরা, চিরুনিটায় কত নোংরা পড়েছিল, এখনও একটু নোংরা আছে, মানে যতটা পেরেছি ক্লিপটা দিয়ে আমি পরিষ্কার করেছি বসে বসে। দেখো এবারে এটা একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিলে ঘষে হয়ে যাবে। মানে কত নোংরা হয়েছিল দেখো জাস্ট একবার। এ বাবা, আমার তো এখন নিজেরই ঘেন্না লাগছে দেখে যে এই চিরুনিটাতে এত নোংরা জমেছিল, তা আমি রেখে দিয়েছিলাম। মানে নোংরা অনেকদিন হলো জমে গেছে, আর কিছুদিন হলো এই চিরুনিতে কিছু আঁচড়াইও না আমার তাবড়াতা। তো এমনি চিরুনিটা পড়েছিল, পড়ে পড়ে আরও নোংরা হয়ে গেছে। তো আজকে যেহেতু আমার ঘুম আসছে না রাতে, তো ভাবলাম বসে বসে এখন এই কাজটাই করে ফেলি। তো দেখো যাই হোক একটা অনেক বড় কাজ করা হলো। চলো।
তো যাই হোক, আর জানো তো আমি বাজারে গেলে আমার সবথেকে কী কিনতে অসুবিধা হয় জানো? মাছ সবজি কিনতে অসুবিধা হয় না, মানে আমি খুঁজে পাই না যে আমি কী মাছ নেবো জানো, এটা আমার কাছে একটা বড় চিন্তার ব্যাপার।